তো গাইস, বিয়ের পার্ট 1 ভিডিওটা ওই পর্যন্ত শেষ, আর এটা হচ্ছে বিয়ের পার্ট 2 ভিডিওটা এ পর্যন্ত শুরু। তাই ওই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছিলো, সেই জন্য ওই ভিডিওতে আমি শেয়ার করতে পারিনি এগুলো, সেই জন্য পার্ট 2 করে দিয়েছি। আর এখন যৌতুক দেওয়া হচ্ছে, এখন 9টা 10টা সকালে ওরকম টাইম বাজে, এখন সবাই যৌতুক দিচ্ছে। আর আমি তো কাল রাত্রেই যৌতুকটা দিয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে দিদির ছোট বোনেরা, কারণ এই জামাইবাবুর শালিগুলো, যেগুলো শালি হয় আর কি, তো এরকমভাবেই মালা পরায়, যে যা মানে যে যা যেরকম পারে আর কি, টমেটো, বেগুন, কাঁচা লঙ্কা, লেবু এসব দিয়ে আর কি মালা পরায় বরটাকে, মানে জামাইবাবুকে। আর শালিরা কিন্তু এরকমইভাবেই পরায়, তো ওগুলাই দেখতে খুবই মজা লাগে। আর এই যে পরাচ্ছিল, তো ওগুলাই দেখতে ভালো মজা লাগে। আর আমি বসে আছি, সবাই যৌতুক দিচ্ছে, যারা রাত্রে দেয়নি তারা, আমাদের রাত্রেও কিন্তু দেয়, রাত্রের গিফটগুলো দেয়, তারপর এখনও যৌতুক দেয় যারা সামনের মানুষগুলো আর কি এখন দেয়। আমি রাত্রে দিয়ে দিচ্ছি, সেই জন্য এখন আর দেবো না, সেই জন্য আমি বসে আছি এখানে, কিন্তু বসে বসে দেখছি। আর এখানে কিন্তু ভিডিও ক্যামেরা হচ্ছে।
কি বলছে দেখো,
তুমি তাহলে শুনতে পাচ্ছ না, ব্লুটুথ কানেক্ট করবে।
নম্বরটা বলো,
তুমি আছে নম্বরটা
তো লেখা তো নাই কি।
ভিতরে ভিতরে।
ধরো হয় না, দেখি এদিকে ঘুরে।
এখানে আমি বসে আছি, আমার মেয়েকে কোলে নিয়ে বসে আছি। ওর প্রচুর কাশি হচ্ছে, কাশিটা অনেক বেড়ে গেছে, তো সেই জন্য আমি বাড়ি যাবো বিদায় হয়ে গেলেই বসে বসে যৌতুক দেওয়া দেখছিলাম, আর সাথে সবাইকেও দেখাচ্ছিলাম ভিডিও করে। আর এখন যৌতুক দেওয়া হয়ে গেছে, এখন এবার বরণ করবে, মানে বরণ করা হবে, তারপর বিদায় হবে, তারপর আমিও বাড়ি চলে যাব, বর নিতে আসবে, তো বিদায়টা দেখেই বাড়ি যাব।
এই যে।
যৌতুক দেওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে বিদায়বেলা। আরও কী কী ঘটেছিল মানে সবটাই আমি কিন্তু ভিডিও করতে পারিনি, সবটাই মানে ছিলাম না আমি তখন। একবার করে আমার মেয়ে কান্না করছে, বলছে দোকান যাবো, খাবো, কুরকুরে খাবো, এই খাবো করে এদিকে ওদিকে চলে যাচ্ছিলাম, তাই সবটা আমি ভিডিও করতে পারিনি। আর এখন এই যে বিদায় বেলা, তো বিদায় হয়ে যাচ্ছে, মানে গাড়িটা ছেড়ে দিয়ে যাচ্ছে আর কি, বর গাড়িটা। আর এখন আমিও বাড়ি যাবো, এই বিদায় হয়ে গেলে আমিও বাড়ি যাবো, তাই আর কিছু কোনো শেয়ার করতে পারলাম না, তাই এই ভিডিওটা শেষ করে গেলাম। আজকের ভিডিওটা তাহলে।